প্রতি বছর ওপেন বিল স্টর্ক আমাদের আদিনা ডিয়ার পার্কে এসে এখানে গোশালা তৈরি করে এর বাচ্চাগুলো এখানে ফের চলে যাচ্ছে। এই বছর প্রতি বছর আমাদের ডিপার্টমেন্ট তরফ থেকে একটা নেস্ট কাউন্টিং করকে আমাদের মোটামুটি আনুমানিক কত পাখি আছে একটা এস্টিমেট করছি। আর এই বছরও এই নেস্ট কাউন্টিং আজ থেকে আরম্ভ হয়েছে। আজকে আর কালকে দুদিনের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমাকে पता चलेगा कितना हमारा नेस्ट है और कितना পাখি हो सकता है।
पिछले साल कितने थे?
পিছলে সাল আনুমানিক 8000 কাছাকাছি ছিল। মনে হয়েছে এই বছর একটু বেশি আছে।
আরো বেশি ছিল।
হ্যাঁ।
তো সামনেই তো পুজো, মানে কি কি পর্যটকদের জন্য আর কি কি ব্যবস্থা থাকছে সেখানে পাখি দেখার?
পর্যটকের জন্য পিছলে বছরই কিছু আমাদের একটা তৈরি করেছে, পাবলিকের ডিমান্ড ছিল কিছু কিছু বসার জায়গা ওই মাঝে একটু রাস্তার মাঝে করতে হবে, ওটা করে দিয়েছে এই বছরে। আর এখন কিছু কাজগুলো চলছে এখন, এই কাজগুলো আমি আশা করছি আগে মহিনায় তো কমপ্লিট হয়ে যাবে।
আনুমানিক আগেরবার যতদূর ছিল তার থেকে আমরা বেশি আশা করছি। এখনও আমাদের গণনা যেহেতু শেষ হয়নি, আমরা এখনও কাউন্টিং চলছে। আশা করছি আগেরবার যতটা আমরা গণনা করে যা পেয়েছিলাম রেজাল্ট, তার থেকে আমরা অনেকটা আশাবাদী, অনেকটা বেশি পাবো এবার।
কি কি পাখি রয়েছে? কি কি পাখি আছে?
কী কী পাখি এখানে তো মেনলি আপনি যেমন স্যার বললেন অনেকটাই যে বিভিন্ন সুদূর দেশ থেকে, রাশিয়া বলুন, অস্ট্রেলিয়া থেকে অনেক জায়গাতে পরিযায়ী পাখিগুলো আসে। বেশিরভাগ যেমন Asian open horn, open bill stork, then আরও যেসব আছে তার পরিমাণটাই বেশি।
stock.
এছাড়া অনেক বিভিন্ন রকম স্টক বিলগুলো আসে, আরও বিভিন্ন রকম প্রজাতির আসে, এগুলো বেশি রয়েছে আপাতত।
কিভাবে রিসার্চ প্রক্রিয়াটা করেন আপনারা?
রিসার্চ প্রক্রিয়া বলতে আপাতত এটা যেহেতু আমাদের ডাটাবেস এর আগে ছিল না, তো এবার নতুনভাবে আমরা ডাটাবেসটা নতুনভাবে রিনোভেট করছি, নতুনভাবে আমরা শুরু করছি। যেমন ট্রি আইডেন্টিফিকেশান থেকে শুরু করে আমাদের প্রত্যেকটা গাছের মধ্যে কী ধরনের নতুন পাখি, নতুন যদি কোনো পাখি এসে থাকে পরিযায়ী পাখি, তাদেরও আইডেন্টিফিকেশান করছি। করার পর সেটা দেখা হচ্ছে যে পাখিরা কোন গাছটাকে বেশি প্রেফার করছে এবং আমাদের যে একটা গাছে কোন কোন গাছে বেশি পাখি থাকছে বা পাখিদের আরও তাদের যে হ্যাবিটেট বা পাখিরা যেখানে থাকছে সেটা কোনোরকম করে চেঞ্জ হচ্ছে নাকি বছর বছর। ধরে নেন আগের বছর যে আমরা যে ডাটা পেয়েছিলাম, ডাটা অনুসারে যে পাখিটা আমরা ডাটা অনুযায়ী যে পাখির যে হ্যাবিটেট ছিল বা বাসস্থান ছিল সেটা চেঞ্জ হয়েছে নাকি, সেটাই আমরা মূলত দেখছি।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম শুভ্র পাল, আমি রিসার্চ অ্যাসিস্ট্যান্ট, মালদা ডিভিশন।